হ্যালো, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো আয়রন আর ক্যালসিয়ামের সঠিক ব্যবহার, অর্থাৎ আয়রন আর ক্যালসিয়াম আমরা কিভাবে সঠিকভাবে গ্রহণ করব তার বিষয়ে। আসুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটা আয়রন আর ক্যালসিয়াম এই মেডিসিন বা ওষুধ দুইটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
শুরু করা যাক।
তবে এগুলি সঠিকভাবে গ্রহণ করা আরও এমনিতে গ্রহণ করার মাঝে একটি বড় পার্থক্য রয়েছে। চলুন তাহলে জেনে নেই আয়রন আর ক্যালসিয়ামের সঠিক গ্রহণের বিষয়ে।
বন্ধুরা, আমরা বেশি সংখ্যক মানুষই আয়রন আর ক্যালসিয়াম ট্যাবলেট
অনেক সময়েই একসাথে গ্রহণ করি।
আরও একটা কথা আমরা প্রত্যেকেই জানি যে আয়রন আরও ক্যালসিয়াম ট্যাবলেট দুইটা গর্ভকালীন অবস্থায় গর্ভবতী মহিলাকে খেতে দেওয়া হয়,
কারণ এই দুইটি মেডিসিন মায়ের এবং শিশুর উভয়ের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে।
অর্থাৎ যে কোনো গর্ভবতী মহিলা থাকুক না কেন তাকে ক্যালসিয়াম আরও আয়রন ট্যাবলেট একসাথে গ্রহণ করতে দেওয়া হয়। তাহলে দেখলেন যে এই ক্যালসিয়াম আরও আয়রন ট্যাবলেটটা আমরা বেশি সংখ্যক মানুষই কিন্তু গ্রহণ করতেছি। আরও আজকে আমি এই বিষয়ে আলোচনা করবো যে এই কীভাবে আমরা আয়রন আরও ক্যালসিয়াম ট্যাবলেট যদি আমরা গ্রহণ করি তাহলে আমরা সবচেয়ে অধিক উপকার পাবো তার বিষয়ে আলোচনা করব। বন্ধুরা,
ক্যালসিয়াম ট্যাবলেট
আমরা সাধারণত আমাদের হাড়ের মজবুতির কারণে ব্যবহার করি। আরও আয়রন ট্যাবলেট আমরা কখন গ্রহণ করি? যখন আমাদের কি হয়, ব্লাডের কমি থাকে নাইবা আমাদের শরীরে আয়রনের ডেফিসিয়েন্সি থাকে।
আসুন এখন জেনে নেই আয়রন ট্যাবলেট কখন এবং কীভাবে খেলে সর্বাধিক উপকারিতা পাওয়া যায় তার বিষয়ে। আপনারা আয়রন ট্যাবলেট সবসময় খালি পেটে গ্রহণ করবেন। সাধারণত খাওয়ার এক ঘন্টা আগে নাইবা খাওয়ার দুই ঘন্টা পরে গ্রহণ করবেন। এতে আয়রনের অ্যাবজর্পশন ভালো হয় নাইবা আয়রনের শোষণ ভালো হয়। যদি খালি পেটে আয়রন গ্রহণ করলে হাইপার অ্যাসিডিটি, বমি নাইবা অন্যান্য পেটের সমস্যা দেখা যায় তাহলে হালকা খাবার খাওয়ার পরে আয়রন ট্যাবলেট গ্রহণ করবেন। আয়রন ট্যাবলেট খাওয়ার আগে ভিটামিন সি জাতীয় খাবার যেমন কমলার রস, লেবুর রস খাওয়ার চেষ্টা করবেন। এতে আয়রনের শোষণ ভালো হয়। কিন্তু মনে রাখবেন, চা, কফি এবং গাখির জাতীয় খাবার এড়িয়ে চলবেন, কারণ এগুলি খাবার একসাথে খেলে আয়রনের শোষণ কম হয়। আয়রন ট্যাবলেট গ্রহণের আগে একটি কথা সবসময় মনে রাখবেন যে আয়রনের সাথে কখনোই ক্যালসিয়াম ট্যাবলেট গ্রহণ করবেন না।
এই আয়রন আরও ক্যালসিয়াম যদি আমরা একসঙ্গে গ্রহণ করি তাহলে কি হয় যে ক্যালসিয়ামে আয়রনের অ্যাবজর্পশন হ্রাস করে, অর্থাৎ শোষণ হ্রাস করে, যার ফলে আমাদের শরীরে কি হয় না যে আয়রনের অ্যাবজর্পশন সঠিকভাবে হয় না। আরও এই আয়রন আরও ক্যালসিয়াম যদি আমরা কী করি একসাথে গ্রহণ করি তাহলে আমাদের কি হতে পারে যে আয়রন আরও ক্যালসিয়াম একসাথে গ্রহণ করার ফলে কিছুগুলো পটেনশিয়াল সাইড ইফেক্ট দেখা দিতে পারে। যেমন কিছু সাইড ইফেক্ট হলো যে ডাইজেস্টিভ সিস্টেমে কী হতে পারে, প্রবলেম সৃষ্টি করতে পারে, যেমন আমাদের নয়েজে বা বমি হতে পারে, স্টোমাক আপসেট হতে পারে, আরও এছাড়াও হজম শক্তির হজম শক্তিতে ব্যাঘাত জন্মাতে পারে। তাহলে বন্ধুরা, আমরা দেখলাম ক্যালসিয়াম আর আয়রন যদিও আমাদের শরীরের জন্য বা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তথাপি আমরা কি আমরা যদি কি করি আয়রন আর ক্যালসিয়াম যদি একসাথে গ্রহণ করি তাহলে কি হবে, আমাদের বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হবে। তার সঙ্গে এখন আমরা জেনে নিই যে আয়রন আর ক্যালসিয়াম আমরা কে কীভাবে গ্রহণ করলে আমরা সর্বাধিক উপকার পাবো। আয়রন আর ক্যালসিয়াম যদি আমরা কি করি যে একসাথে গ্রহণ না করে মিনিমাম দুই ঘন্টা যদি সময় দূরত্ব বজায় রেখে যদি আমরা গ্রহণ করি তাহলে কি হবে যে আয়রন আর ক্যালসিয়াম দুটোটাই আমাদের জন্য সম্পূর্ণরূপে কাজ করবে। অর্থাৎ যে আমরা আয়রন ট্যাবলেট গ্রহণ করার দুই ঘন্টা পরে যদি আমরা ক্যালসিয়ামের ট্যাবলেট গ্রহণ করি, নাইবা ক্যালসিয়াম ট্যাবলেট গ্রহণ করার দুই ঘন্টা পরে যদি আমরা আয়রন ট্যাবলেট গ্রহণ করি, তাহলে এই দুইটা মেডিসিনের মধ্যে কোনো ধরনের রিয়াকশনের সৃষ্টি হবে না, যার ফলে আয়রনের শোষণও আমাদের শরীরে সঠিকভাবে হবে আরও ক্যালসিয়ামের শোষণও আমাদের শরীরে সঠিকভাবে হবে। অর্থাৎ আমরা যদি আয়রন আর ক্যালসিয়াম যদি গ্রহণ করি বা আমাদের যদি গ্রহণ করতে হয় তাহলে আমরা কি করব যে আয়রন ট্যাবলেটটা নাইবা ক্যালসিয়াম ট্যাবলেটটা আমরা প্রথমে গ্রহণ করব আর দুই ঘন্টা অপেক্ষা করব যে পরবর্তী ট্যাবলেটটা গ্রহণ করার জন্য। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারলেন যে আমরা যদি আয়রন আরও ক্যালসিয়াম ট্যাবলেট যদি কিছু সময় দূরত্ব অর্থাৎ মিনিমাম দুই ঘন্টার সময় দূরত্ব যদি আমরা ব্যবধানে যদি গ্রহণ করি তাহলে আমরা কি পাবো যে সর্বাধিক উপকার পাবো। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, সাথে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।